আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Muna's Diary In Italy এর ব্লগে আপনাকে স্বাগত জানাই। আজ রবিবার, ঘড়িতে সময় এখন ভোর 6টা বাজে। বের হয়ে গিয়েছি ভোরবেলায় হাঁটার জন্য। তো পথে যেতে যেতেই চোখ পড়লো এই গাছটির দিকে। এই তো কিছুদিন আগেই গাছ ভর্তি ছিল ফুলে ফুলে ভরা, আর এখনই ফল ধরা শুরু হয়ে গিয়েছে। গাছে শুধু ফুলই ছিল, কোনো পাতা ছিল না। এখন নতুন পাতাও গজিয়েছে, আর ফলগুলো দেখেন কি সুন্দর। এই তো দেখতে দেখতে বসন্তকাল চলে গিয়েছে, ফুল ঝরে সব ফলের রূপ নিয়েছে, আর দেখতে দেখতে ফলগুলো বড় হয়ে গিয়েছে। এই তো আর কিছুদিনের অপেক্ষা, তারপর ফলগুলো পেকেও যাবে। তো সেখানে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, এখন এই পথ ধরে হাঁটা শুরু করেছি। দেখি এই পথ আমাদের কোন দিকে নিয়ে যায়। আপনারাও চলুন আমাদের সাথে। আর আমার কথাগুলো শুনে কি ভাবছেন? নিশ্চয়ই এতক্ষণে বুঝেও গিয়েছেন যে আমি কোনো একজনকে কপি করছি। তো সে আর কেউ নয়, সে হচ্ছে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে থাকে মহুয়া আপু। তো ওনার এই ইন্ট্রোটা বা ওনার কথা বলার ধরনটা আমার কাছে এত ভালো লাগে যে মন্ত্রমুগ্ধের মতো শুধু চেয়ে থাকি আর ওনার কথাগুলো শুনি। মনে হচ্ছে কি আমি ওনার সাথেই আছি, এরকম মনে হয় যখন ওনার ভিডিওগুলো দেখি। তো কিছুদিন আগেই উনি ওনার ইউটিউব চ্যানেলের 1 মিলিয়ন SUBSCRIBER complete করেছে। তো সেজন্যই আপুকে শুভকামনা জানানোর জন্যই আমি একটু ওনাকে কপি করে শুরু করলাম। আর 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের শুভকামনা জানাতে জানাতে এতটাই দেরি করে ফেলেছি যে আপুর জন্য আরও একটা সুখবরও এসে পড়েছে। ওনারা নতুন বাড়িও কিনছেন, সেটার জন্য আপুকে অনেক অনেক শুভকামনা। আর বাড়িটা এত সুন্দর, আমার যে কি যে ভালো লেগেছে ওনার এই নতুন বাড়িটা। আসলে ইটালিতে এরকম বাড়ি পাওয়া খুবই কষ্টকর ব্যাপার। ইটালিতে বাসা যেন এক সোনার হরিণ, বাসা পাওয়াটা খুবই কষ্টকর। তার মধ্যে ওনার বাসাটা দেখে বা বাড়িটা দেখে এত ভালো লেগেছে কি আর বলবো। তো আপুকে 1 মিলিয়ন SUBSCRIBER এবং তার নতুন বাড়ির জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। আর ওনার পরবর্তী পথ চলা তো অবশ্যই দেখব, ওনার পাশেই থাকব। ওনার ভিডিও তো খুবই ভালো লাগে, ওনার কথাগুলোও ভালো লাগে, তাই একটু চেষ্টা করলাম ওনার মতো কথা বলার জন্য। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে এইদিকে দেখেন, বলেছিলাম বসন্তের প্রায় শেষের দিকে, কিন্তু এইখানে দেখলে মনেই হবে না যে বসন্ত প্রায় শেষের দিকে। এই ফুলগুলো পুরো ওয়াল জুড়ে মনে হচ্ছে কি সাদা একটা চাদর বিছিয়ে রেখেছে। আর এত সুন্দর স্মেল এই ফুলগুলোর, একদম আমাদের দেশের কি বলবো রজনীগন্ধা বা বেলি ফুলের মতো।
মোটামুটি কাছাকাছি বেলি ফুলের ঘ্রাণের মতো স্মেল, এটা অনেক সুন্দর স্মেল। আর এরকম পুরো ওয়াল জুড়ে বা ইটালিতে যারা বাসার চারপাশে বেড়া দিতে চায় তারা মূলত এই গাছগুলো দিয়েই বেড়া দেয়। তো পুরো বেড়া জুড়ে এরকম সাদা সাদা ফুল দেখতে আসলে খুবই ভালো লাগে, তার সাথে ঘ্রাণ তো আছে অপূর্ব। আর হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি আরেকটা পার্কে। এত সুন্দর রোদ ছিল, এত মিষ্টি লাগছিল রোদটা, আর তো সাথে ঝিরিঝিরি বাতাস আছেই। খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। আর এই যে পার্ক থেকে দূরের ওই পাহাড়কেও দেখা যাচ্ছে, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দূর থেকে আসলে পাহাড়টা শুধু কালো আর উঁচুই দেখা যাচ্ছিল। এটাকে রাতের বেলা এত সুন্দর লাগে, পুরো পাহাড় জুড়ে শুধু আলোর ঝলকানি থাকে। ওখানে মানুষ থাকে, তো বিভিন্ন ঘরবাড়ি আছে, লাইট জ্বালানো থাকে, সে লাইটের আলোতে রাতের বেলা অনেক সুন্দর লাগে। আর এই যে পার্কের ভিতরে পেয়ে গেলাম এক অমূল্য রতন। এটা হচ্ছে অরিগানো নামের একটা যে মশলা থাকে সেটার গাছ, পুরো ঝাড় হয়ে আছে অরিগানো গাছের, এত সুন্দর স্মেল। অধিকাংশ ইটালিয়ান খাবারেই এই অরিগানোটা ব্যবহার করা হয়, যার জন্য রান্নার স্মেলটা খুবই সুন্দর আসে। তাই ইটালিতে এই অরিগানোর চাহিদাটা অনেক বেশি। আর একটু সামনে আগাতেই চোখে পড়লো এই আঙুরের গাছগুলো। এই আঙুরের গাছটা এত মোটা ছিল, দেখেই বোঝা যাচ্ছিল যে এটা অনেক পুরনো গাছ। আর কি ঝোপ ধরে ধরে আছে আঙুর। তো চলুন এই পথ ধরে বাড়ির দিকে যাওয়া যাক। আজকে এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেওয়ার আগ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।